আসসালামু আলাইকুম, সবাইকে Income Unlock চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। লাইফগুডে যারা কাজ করতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা, এবং যারা আসলে কাজ শুরু করতে যাচ্ছেন বা যারা আসলে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন যে এখানে কাজ করবেন কি করবেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা প্রত্যেকে জানেন যে Life Good এমন একটা প্ল্যাটফর্ম যেটা একদম আজীবন থাকার একটা সম্ভাবনা রয়েছে। এটা আমি কেন বলতেছি, এটাতে আপনি যে ইনভেস্ট করে রেখে দিবেন বা ইনভেস্ট করে কোনো কাজ ছাড়া আপনার যে টাকা আসবে এরকম না। এটাতে আপনি ইনভেস্ট করতে হবে মাত্র 250 টাকা, কিন্তু আপনি 250 টাকার বিনিময়ে লক্ষ লক্ষ টাকা আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। কোনো ধরনের কোনো বাধা ধরার নিয়ম নাই বা কোনো বাউন্ডারি নেই, কোনো লিমিটেশন নাই। এখানে ইনকামটা হবে আপনার কাজের উপরে, আপনি কাজ করবেন সেক্ষেত্রে আপনার এখান থেকে ইনকাম হবে। মানে হচ্ছে আপনি যেখান থেকে ইনকামটা করতেছেন সেটা একদম আপনি নিজে বুঝতে পারবেন যে আপনার কাজের বিনিময়ে আপনি এখান থেকে ইনকামটা করতেছেন। আপনি যদি বসে থাকেন, কোনো কাজ না করেন, তাহলে আপনার এখান থেকে একটা পয়সাও ইনকাম হবে না। 250 টাকা দিয়ে আপনাকে এখানে ভেরিফাই করতে হবে অ্যাকাউন্ট, বিনিময়ে আপনি এখান থেকে লাখ লাখ টাকাও ইনকাম করতে পারবেন, অথবা আপনি এখান থেকে কোনো ইনকামই করতে পারবেন না। লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন আপনি আপনার কাজের উপরে বেস করে। আর যদি আপনি কোনো কাজ না করেন তাহলে আপনার এখান থেকে একটা পয়সাও ইনকাম হবে না। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। এই অপশনগুলোর মধ্যে অনেক মানুষজন এই যে রিসেলিং নামে একটা অপশন আছে এটাকে অ্যাভয়েড করে, বাট ইনকাম কিন্তু বেশি হয় এটা থেকে। আপনি একটা প্রোডাক্ট বিক্রি করার মাধ্যমে 150, 200, 250 বা 300 টাকার মতো ইনকাম করতে পারতেছেন মাত্র একটা প্রোডাক্ট বিক্রি করার মাধ্যমে। তো আপনারা অনেকেই রিসেলিংয়ের এই নিয়মটা জানেন না বা জানার ইচ্ছা পোষণও করেন না। আমাদের গ্রুপ রয়েছে, সেই গ্রুপে কিন্তু প্রত্যেকটা দিন হচ্ছে লাইভ মিটিং হয়, সেখানে প্রত্যেক দিন ডিরেকশন দেওয়া হয় এবং যারা ওই গ্রুপের লাইভ মিটিংয়ে যুক্ত থাকে তারা কীভাবে রিসেলিং করতে হয়, কীভাবে ড্রাইভ অফার সেল করতে হয়, কীভাবে হচ্ছে আপনার মাইক্রো জব করতে হয়। মাইক্রো জবটা হয়তো আপনারা অনেকেই পারেন এটা করতে, এটা আসলে করতে কোনো ভিডিও দেখা লাগে না বা কিছু করা লাগে না, এটা আপনারা নিজেরাই এখান থেকে ঢুকে ঢুকে এখানে ইনস্ট্রাকশনগুলো দেওয়া থাকে, আপনারা করতে পারেন। কিন্তু রিসেলিং যেটা আসলে টাকা বেশি সেটা আপনারা অনেকেই অ্যাভয়েড করে যান বা সেটা আপনারা অনেকেই করেন না। তো এই ক্ষেত্রে কী হয়, আপনাদের ইনকামটা কিন্তু কম হয়। তাই আমি রিকোয়েস্ট করব যারা আমার আন্ডারে রয়েছেন তারা অবশ্যই আমাকে একটু টেক্সট করবেন বা গ্রুপের মধ্যে লিখবেন। আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা এই ভিডিওর নিচে দেওয়া থাকবে, আপনারা জাস্ট লিখবেন যে আমি ভেরিফাই করেছি, তাহলে আমি আপনাদেরকে ভিআইপি গ্রুপে অ্যাড করে দিব বা ভিআইপি গ্রুপের হচ্ছে অ্যাড্রেসটা দিয়ে দিব, আপনারা এখানে জয়েন হতে পারবেন। এবং ডেইলি যে মিটিংটা হয় ওই মিটিংয়ে থাকলে কী পরিমাণ যে উপকার হয় সেটা একটু আমি আপনাদেরকে দেখাই একটা গ্রুপে গিয়ে। সো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের অফিসিয়াল গ্রুপ। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন প্রায় আরও 55 জন মেম্বার এখানে কিন্তু জয়েন করে, তারা গ্রুপে অ্যাক্টিভ রয়েছে এবং তারা মিটিংয়ে অ্যাক্টিভ রয়েছে। এবং এখানে এই ভিডিওতে দেখানো হয়েছিল কীভাবে আপনি পণ্যগুলো রিসেলিং করবেন। এভাবে কিন্তু প্রত্যেকটা মিটিংয়ের মাধ্যমেই কিছু গুরুত্বপূর্ণ টিপস এবং আপনি যেটা জিজ্ঞেস করবেন সব কিছু এখানে কিন্তু A to Z ভাবে বলা হয়। প্রত্যেকটা দিন এখানে মিটিং হয়। তাই যারা অ্যাকাউন্ট ভেরিফাই করেছেন এবং যারা একদম নতুন অবস্থায় কাজ করতে চাচ্ছেন তাদের জন্য ডিসক্রিপশনে একটা ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওতে সব কিছু বলা রয়েছে। একদম নতুনভাবে যারা কাজ করতে যাচ্ছেন তাদের জন্য সব ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। আগে আপনি ওই ভিডিওটা দেখবেন, যদি একদম নতুন হয়ে থাকেন তাহলে ওই ভিডিওটা দেখবেন এবং আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ভেরিফাই করবেন, তারপরে আমাকে হচ্ছে গ্রুপ থেকে গ্রুপে গিয়ে মেসেজ করবেন যে ভাই আমি ভেরিফাই করেছি, তাহলে আমি আপনাকে এই ভিআইপি গ্রুপের হচ্ছে লিঙ্কটা দিয়ে দিব।
তাহলে আপনি প্রত্যেকটা মিটিং অ্যাটেন্ড করতে পারবেন এবং প্রত্যেকটা কাজ আপনি এখান থেকে বুঝতে পারবেন। তো এখন আমি দেখাই যে আপনারা আসলে যারা মিটিং অ্যাটেন্ড করেছে বা যারা আসলে মিটিংয়ের মাধ্যমে প্রত্যেকটা লাইভে অ্যাটেন্ড করে তাদের আসলে ইনকামটা কীরকম হচ্ছে আমি একটু দেখাই আপনাদেরকে। তো এটা হচ্ছে কিন্তু লাইফগুডের যে অফিসিয়াল গ্রুপটা সেটা হচ্ছে এটা। এখানে দেখতে পাচ্ছেন একজন 511 টাকা এখান থেকে উইথড্র করেছে। এখানে দেখতে পাচ্ছেন সকাল সকাল বোনাস 2930 টাকা।
আসসালামু আলাইকুম।
এখানে আপনি দেখতে পাচ্ছেন গ্রুপের যে মিটিংগুলো রয়েছে সেটার স্ক্রিনশট এবং এখানে উইথড্র দেওয়ার সাথে সাথে চলে আসছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে কিন্তু প্রত্যেকটা ইনকাম আপনারা এখানে ইজিলি শো করতেছে, প্রত্যেকটা ইনকাম দেখতে পাচ্ছেন 955 টাকা। এই যে প্রত্যেকটা মানুষ এখান থেকে কিন্তু ইনকাম করতেছে এবং যারা টিম মেম্বার রয়েছে তাদের জন্য টি শার্ট অর্ডার করা হয়েছে, তারা এখান থেকে টি শার্টও পেয়েছে। দেখতে পাচ্ছেন আরেকটা উইথড্র এবং দেখতে পাচ্ছেন আবার ইনকাম এখান থেকে। প্রত্যেকটা মানুষ কিন্তু গ্রুপে জয়েন হচ্ছে, গ্রুপের ইনস্ট্রাকশনের মাধ্যমে তারা এখান থেকে ইনকাম করতেছে। তাই আমি রিকোয়েস্ট করবো আপনারা যারা আসলে ইনকাম করতে চান, দেখতে পাচ্ছেন আবার এখান থেকে উইথড্র ইনকাম করতে চান, দেখতে পাচ্ছেন তারা প্রত্যেকেই কিন্তু গ্রুপে জয়েন হয়ে যাবেন এবং গ্রুপে জয়েন হওয়ার মাধ্যমে আপনি গ্রুপে মিটিংয়ে অ্যাটেন্ড করার মাধ্যমে ভালো একটা ইনস্ট্রাকশন এখান থেকে পাবেন এবং ইনস্ট্রাকশনগুলো পাওয়ার ফলে কিন্তু আপনি এখান থেকে কীভাবে রেফার করতে হয়, রেফার করার মাধ্যমে কিন্তু ভালো একটা প্রফিট এখান থেকে জেনারেট করা যায়, রিসেলিংয়ের মাধ্যমে করা যায়, প্রোডাক্ট বাই সেলের মাধ্যমে করা যায়, মাইক্রোজবের মাধ্যমে করা যায়, অ্যাড ভিউর মাধ্যমে করা যায়। প্রত্যেকটা জিনিস কিন্তু আপনারা এখান থেকে বুঝতে পারবেন শুধুমাত্র মিটিংয়ে জয়েন হওয়ার মাধ্যমে। তাই যারা অ্যাকাউন্ট করেননি এখনও, ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে, ভিডিওটা দেখে আপনারা অ্যাকাউন্ট করবেন। আর যারা এখনও অ্যাকাউন্ট করেছেন এবং ভেরিফাই করেছেন তারা অবশ্যই গ্রুপে যে আপনারা গিয়ে মেসেজ করবেন, বলবেন যে আমি অ্যাকাউন্ট ভেরিফাই করেছি, আমাকে গ্রুপের লিঙ্কটা দেন, তাহলে আমি আপনাকে সরাসরি গ্রুপের লিঙ্কটা দিয়ে দিতে পারবো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইফ গুডে যারা আসলে কাজ করতে যাচ্ছেন একদম কন্টিনিউয়াসলি কাজ করবেন, অবশ্যই আপনাদের জীবনে ভালো একটা টার্ন অ্যারাউন্ড হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।